আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখবো হচ্ছে বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা। তো বৃহত্তম সংখ্যা কোনগুলা? বৃহত্তম সংখ্যা হচ্ছে সবচেয়ে বড় সংখ্যা যেটা, ঠিক আছে, এটা হলো বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা যেটা, সেটা হলো ক্ষুদ্রতম সংখ্যা। অর্থাৎ আমাদের যে অঙ্ক ডিজিট আছে, আমাদের যে আমাদের যে অঙ্ক আছে, অঙ্ক এখানে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো এখানকার আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য। তাহলে আমাদের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য। আর বৃহত্তম যে অঙ্ক আছে এটা হচ্ছে এটা হচ্ছে বৃহত্তম অঙ্ক, বৃহত্তম অঙ্ক বা সংখ্যা, যাই হোক। তো এই যে শূন্য থেকে নয় পর্যন্ত যে সংখ্যাগুলো আছে, ঠিক আছে, তো এই সংখ্যাগুলার মধ্যে শূন্য হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা আর নয় হচ্ছে বৃহত্তম সংখ্যা। এখন আমাদের যদি বলে এক অঙ্কের এক অঙ্কের বৃহত্তম সংখ্যা, তাহলে আমাদের কাছে যদি এক অঙ্কের বৃহত্তম সংখ্যা চাই তাহলে আমাদের নয় হবে একটা, ঠিক আছে। আমাদের এক অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে একটা নয়। যদি বলে দুই অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, তাহলে হবে দুটা নয়। যদি বলে তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, তাহলে হচ্ছে তিনটা নয়। যদি বলে চার অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, তাহলে চারটা নয় হবে, ঠিক আছে। এইভাবে আমাকে যত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলবে ঠিক ততটা নয় হবে, ঠিক আছে। যত অঙ্কের বৃহত্তম সংখ্যা বলবে ঠিক ততটা কি হবে, ততটা নয় হবে। এবার ক্ষুদ্রতম সংখ্যার বেলায় আসি। ক্ষুদ্রতম সংখ্যাটা কি? আচ্ছা, ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা এবার শিখব। আচ্ছা, আমাকে যদি বলে এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, তো এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য। যদি বলে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, অর্থাৎ এখানে দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা একটা শূন্য হবে আর একটা এক হবে, ঠিক আছে। ডাবল জিরো হলে ওটা কোনো তো সংখ্যাই নয়, ঠিক আছে। তখন ডাবল জিরো লেখাও যে কথা, একটা জিরো লেখাও একই কথাই। অর্থাৎ সেই জন্য কি হয়, একটা জিরো হয় আর একটা ওয়ান হয়। তারপরে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক লেখে দুটো শূন্য। চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক লেখে তিনটা শূন্য। অর্থাৎ চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক হাজার, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো, চার অঙ্কের দুই দুই অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে আমাদের কত দশ, আর এক অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত, এটা হচ্ছে শূন্য, ঠিক আছে।